আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছুদিন আগে আমরা বাউল সুহেল ভাইয়ের একটা গান ছাড়ছিলাম, তো অনেকে পছন্দ করছেন, তো তাই আবারও আরেকটা গান আপনাদের সামনে অবস্থান করবো ইনশাল্লাহ। সুহেল ভাই বলবে, গাইবে। তো রোড ভাই, সুহেল ভাই রেডি নি?
Ready ready.
Okay, start.
জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, হাঁচা ভেঙে উড়ে যায়। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। ওই অতি আলাত করে পুষলাম বনের একটা ময়না, পরের বলে বলে ময়না আমার কথা কই না। ওই অতি আলাত করে পুষলাম বনের একটা ময়না, পরের বলে বলে ময়না আমার কথা কই না। এই জ্বালায় আর প্রাণ সহে না, এই জ্বালায় আর প্রাণ সহে না, জ্বালা কার কাছে সুধায়।
হ্যাঁ হ্যাঁ।
পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। ওই তার সোনার খাঁচায় রেখেছিলাম সোহাগিয়া দূরে, যাইবার বেলায় নিঠুর বেইমান গেলি না রে বলে। ওই তার সোনার খাঁচায় রেখেছিলাম সোহাগিয়া দূরে, যাইবার বেলায় নিঠুর বেইমান গেলি না রে বলে। আমার বাসাইয়া জলে, আমার বাসাইয়া জলে নিল জনমের বিদায়। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। ওই আমার মতন কপাল পোড়া ভবে কি আর আছে, নষ্ট করলাম সোনার যৌবন বইরা পাখির পিছে। ওই আমার মতন কপাল পোড়া ভবে কে আর আছে? নষ্ট করলাম সোনার যৌবন বইরা পাখির পিছে। সরকার নূর আলমে প্রেমে মিশে, এই সোহেলের প্রেমে মিশে স্বার্থের দুনিয়ায়। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। জংলার পাখি পুষ মানে না, জংলার পাখি পুষ মানে না, হাঁচা ভেঙে উড়ে যায়। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই। পর কখনো হয় না আপন, অন্তর পুরে করে সেই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। সুহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।